আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারকাতুহু। আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে ঐতিহাসিক দক্ষিণ আশিয়া মাহফিলে শোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় ষোলোতম মাহফিল এবছর ইনশাআল্লাহ আগামী ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে। এই মাহফিলের সফলতা কামনা করে আমি এই পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি আলেম কুলের শিরোমণি মুফতি আজম উস্তাদ আল মুকাররম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সাবেক সফল অধ্যক্ষ হযরতুল আল্লামা আলহাজ জনাব মৌলানা মুফতি সৈয়দ অসির রহমান আল কাদরি সাহেব কেবলা মাদ্দাজুল আলীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদু। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলের প্রতি সালামে মুসনুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের প্রতি মোবারকবাদ, ধন্যবাদ। সবাই অবগত আছেন, বিগত পনেরো বছর ধরে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার স্মরণে দশ দিন ব্যাপী মাহফিলে সোহাদায়ে কারবালা দক্ষিণ আশিয়া পটিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ খতমে কোরআনে পাক, খতমে সহিহ বুখারী শরীফের মাধ্যমে দশ দিন ব্যাপী মাহফিলে সোহাদায়ে কারবালা দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। আমি মাহফিলে সোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদ দক্ষিণ আশিয়া পটিয়া চট্টগ্রামকে, বিশেষ করে এই পরিষদের চেয়ারম্যান আমার আজিজ মৌলানা আবু তালেব মঈনী এবং এই পরিষদের সচিব আমার অত্যন্ত স্নেহের মোহাম্মদ তাসকির সওদাগর, ওনাদের সাথে আরও যারা রয়েছেন কার্যকরী পরিষদের সম্মানিত আরাকিন সদস্যমণ্ডলী, গোটা দক্ষিণ আশিয়া পটিয়ার সর্বস্তরের সুন্নি জনসাধারণ এলাকাবাসীকে আমি মোবারকবাদ জানাই। এবছর ষোলোতম আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার স্মরণে মাহফিলে সোহাদায়ে কারবালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে মাহফিল দেশ বিদেশে প্রসিদ্ধি লাভ করেছে, খ্যাতি অর্জন করেছে। এটা হলো মাহফিলে সোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদের আন্তরিকতা এবং এলাকাবাসীর সহযোগিতার ফসল। আমি সর্বস্তরের উলামায়ে আহলে সুন্নাত এবং সর্বস্তরের জনসাধারণকে মোবারকবাদ জানাই, আহ্বান জানাই, অন্যান্য বৎসরের ন্যায় এ বৎসরও আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ থেকে দক্ষিণ আশিয়া গৌসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে সবাই যোগদান করবেন। প্রথম দিন খতমে কোরআন পাক, খতমে সহিহ বুখারী শরীফের মাধ্যমে এই মাহফিলের সূচনা হবে। সবাইকে শুরু থেকে, সূচনা থেকে খতমে কোরআন, খতমে সহিহ বুখারী শরীফের মাহফিল থেকে আখেরি দিন পর্যন্ত, সমাপনী দিবস পর্যন্ত যথাসময়ে সর্বস্তরের এলাকাবাসীকে ঠিক সময়ে যোগদান করে এবং বিভিন্নভাবে সার্বিকভাবে সহযোগিতা প্রদর্শন করে এই দশ দিন ব্যাপী আজিমুশান নুরানি মাহফিলকে সফল কাম করার জন্যে, সাফল্যমণ্ডিত করার জন্যে সকলের প্রতি আমার পক্ষ থেকে অনুরোধ। আমি দোয়া করছি মহান রাব্বুল আলামিনের দরবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ওসিলায়, বিশেষ করে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সদকায়, তামাম আউলিয়ায়ে কামেলিন, খোলাফায়ে রাশেদা, আশারায়ে মুবাশশারা, পাঞ্জাতন পাক, জমিয়ে সাহাবা, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কামেলিনের উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দশ দিন ব্যাপী মাহফিলে শোহাদায়ে কারবালা দুই হাজার পঁচিশকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজিমুশান কামিয়াবি বকশিশ করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।